নমস্কার বন্ধুরা, Shinjan Randhanshala-য় সবাইকে স্বাগত। আজ বানাবো মালাইকারি, ডিমের মালাইকারি। তো আমি 6টা ডিম নিয়ে নিয়েছি। এই 6টা ডিম আমি সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। এবার এটাকে আমরা করব ম্যারিনেট। তার জন্য মিশিয়ে নিলাম পরিমাণ মতো সাদা তেল, ঠিক আছে সবাই। আর মেশাবো 2 চামচ টক দই। টক দই মিশিয়ে নিলাম 2 চামচ। বন্ধুরা, মালাইকারির নাম শুনলেই মনে হয় যেন চিংড়ির মালাইকারি, কিন্তু আজ আমরা বানাচ্ছি ডিমের মালাইকারি। আচ্ছা, এই ম্যারিনেশন করার সময় আমি দই আর তেল মিশিয়ে নিচ্ছি। এবার নিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, ঠিক আছে। আর নেব পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, বাইরে থেকে হয়তো কিছু আওয়াজ আসতে পারে, সেই আওয়াজগুলোকে আপনারা ইগনোর করে দেবেন। বাইরে থেকে অনেক আওয়াজ হয়তো আসছে, ঠিক আছে। পাশাপাশি বাড়িতে এরকম আওয়াজ হয়, তো ইগনোর করে নেবেন, নিজ গুণে মাফ করে দেবেন। আমি এখানে নুন নিয়ে নিলাম পরিমাণ মতো। নিয়ে এবার এটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। নিয়ে মিনিট 20 মতো রাখবো। তো আমরা এটাকে এখন ভালো করে মিশিয়ে নিই। বেশ ভালো করে মেশাতে হবে যাতে ডিমের গায়ে টক দই, গুঁড়ো লঙ্কা, নুন, তেল সব ভালো করে মিশে যায়। এরপর আমরা করব কি, গ্যাসটা জেলে নিয়ে তেল গরম করে নেব। নিয়ে আমরা পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমরা করব কি, ডিমগুলোকে ভেজে নেব। আমার ম্যারিনেশান হয়ে গেছে, ঠিক আছে, আমার 20 মিনিট হয়ে গেছে। আমি আর সেটা দেখালাম না, ভিডিও বড় করে কোনো লাভ নেই। তো আমি ম্যারিনেট করা ডিমগুলোকে এবার ভেজে নিচ্ছি। ডিমগুলো আমরা একটু লাল লাল করে ভাজবো। তো বন্ধুরা, আমার চ্যানেল কেমন লাগছে জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইব যারা করেননি এখনও পর্যন্ত তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যতটা পারবেন শেয়ার করবেন। তো আমি এখন ডিমগুলো ভেজে নিচ্ছি। মোটামুটি গাগুলো একটু লাল লাল হয়ে গেলে আমি একটা আলাদা পাত্রে এগুলো তুলে নেব। আর ম্যারিনেশান যে পাত্রটা করেছিলাম তার মধ্যে যে গ্রেভিটা ছিল সেটা প্রত্যেকটা ডিমের গায়ে আমি দিয়ে দিলাম, এটা আপনারা দেখলেন, ঠিক আছে। তো আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা ভাজা হয়েই এসছে ডিমগুলো।
ডিম ভাজছি। এবার আমি একটা পাত্রে ডিমগুলোকে তুলে নেব। ডিমগুলোকে এই কাঠের খুন্তি দিয়ে তুলতে গেলে বড্ড হড়কে হড়কে বেরিয়ে যায়, অতটাও তো আমার অভ্যেস নাই। তো ডিমগুলো তুলে নিচ্ছি একটা একটা। জানি না আপনাদের ভালো লাগছে কিনা আমার কথা, ভালো লাগলে কমেন্ট করবেন। আচ্ছা, আবার আমি একটা পাত্রে এবার তেল গরম করে নিচ্ছি, কিছুটা তেল নিয়ে নিচ্ছি, সর্ষের তেলই নিচ্ছি। আমি একটা পেস্ট বানাবো এবার গ্রেভিটা বানানোর জন্য। ডিম মালাইকারিতে যে গ্রেভিটা হবে তার জন্য একটা পেস্ট বানাতে হবে। তা পেস্ট বানাতে গেলে আমাদের নিয়ে নিতে হবে, তেল নিয়ে নিয়েছি, নেব দুটো শুকনো লঙ্কা, তেলটা গরম হয়ে গেছে, ফুটছে, দুটো শুকনো লঙ্কা নেব। ঠিক আছে, আমি দুটো শুকনো লঙ্কা, আমি এক এক করে বলছি, দুটো শুকনো লঙ্কা নিলাম, একটা তেজপাতাকে আধখানা করে চিড়ে নিয়েছি, আর নেব গোটা গরম মশলা, যার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, গোলমরিচ গোটা এবং জিরে আছে, গোটা জিরে আছে। এবার এটা বেশ ভালো করে ভাজা হলে একটা গন্ধ বেশ বেরোলে আমার আগে থেকে পেঁয়াজ কাটা আছে, সেই কাটা পেঁয়াজটা আমি এতে দিয়ে দেবো। আমি একটু মশলাটা, এই গ্রেভিটা বানানোর জন্য আমি একটু বেশি করে বানাচ্ছি, কারণ আমার এটা অন্য কাজে আগে লাগবে। তো আমি 4টে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি এবং পেঁয়াজটা ধোয়া আছে, পেঁয়াজটা ধোয়াই আছে, অসুবিধে কিছু নেই। তো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। 4টে মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে এবার পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটা ভাজবো, লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা অ্যাড করছি, পেঁয়াজ অ্যাড করা হয়ে গেছে। পেঁয়াজটা একটু ভাজবো, মশলার সঙ্গে মিশিয়ে নেব এবং পেঁয়াজের গাটা বেশ একটু লালচে লালচে হয়ে গেলে আমি আদা আর রসুনও ছাড়িয়ে রেখেছি, আদা কেটে রেখেছি, 2 ইঞ্চি মতো, 2-3 ইঞ্চি মতো আদা আমি কেটে নিয়েছি, আর 10-12 কোয়া রসুন আমি ছাড়িয়ে রেখেছি এবং সেটা এবার অ্যাড করে দিলাম। আর একটা আমি তোমার টমেটো ধুয়ে রেখেছিলাম, সেটাকে পিস পিস করে কেটে নিয়ে আমি সেটাও মিশিয়ে দিলাম।
এটা বেশ ভালো করে ভাজবো। টমেটোটা যখন বেশ একটু নরম হয়ে যাবে তারপর আমি এতে অ্যাড করব কাজু বাদাম আর চারমগজ দানা। ওই 20 গ্রাম মতো আপনার কাজু বাদাম আর 10 গ্রাম মতো চারমগজ আমি অ্যাড করব, ঠিক আছে? তো এখন এটাকে, টমেটোটা এখনও একটু শক্ত শক্ত আছে, টমেটোটা একটু নরম নরম হয়ে যাক গাগুলো, তারপর অ্যাড করে দেবো। তো মোটামুটি হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিলাম চার মগজ কাজু, দিয়ে এটাকেও একটু ভেজে নেব। জানি না আপনাদের ভালো লাগছে কিনা আমার কথাবার্তা, ভালো লাগলে জানাবেন। আমরা বানাচ্ছি ডিমের মালাইকারি। তো আগে আমরা এই পেস্টটা বানিয়ে নেব। পেস্টটা খুব জরুরি, কারণ গ্রেভিটা বেশ ভালো করে মিশিয়ে না নিলে, পেস্ট না করে নিলে এই মশলাগুলো দিয়ে তাহলে ভালো লাগবে না। তো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি, নিয়ে এটাকে ঠান্ডা করব। ঠান্ডা করার পর আমি করব কি পেস্ট। তো আগে আমি এটাকে একটা পাত্রে তুলে রাখি, তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে মোটামুটি।
বলো। গ্যাসটা তো অফ করে দেবে।
গ্যাসটা আমি নিভিয়েই দিচ্ছি, নিয়ে ভালো করে এটাকে কড়া থেকে সব তুলে নিচ্ছি।
খেলা দেখাচ্ছে।
হ্যাঁ, তোলা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করব। দেখুন আমি এটা ঠান্ডা করে নিচ্ছি, নিয়ে আমি একটা মিক্সিং জারের মধ্যে এটাকে মিক্স করে নেব, নিয়ে একটা গ্রেভি টাইপের মিক্সার বানিয়ে নেব। তো এরপর আমি একটা কড়াতে আবার তেল নিয়ে 1 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা বড় চামচে অ্যাড করব। আর তার সঙ্গে অ্যাড করব 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো আমি অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে বেশ ভালো করে একটু কষিয়ে নেব।
এটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে কাঁচা আদা রসুনের গন্ধটা চলে গেলে আমি এতে অ্যাড করে দেবো আগে থেকে বানিয়ে রাখা যে পেস্টটা আছে সেটা একটুখানি দেখবেন, 6টা ডিম যেহেতু নিয়েছি সেটা অনুযায়ী একটু গ্রেভিটা হবে, সেই জন্য আমি 2 হাতা মতো, 2 থেকে 2.5 হাতা মতো এই গ্রেভিটা অ্যাড করব। আমি একটু বেশি করে বানিয়েছি কারণ আমার এটা অন্য কাজেও লাগবে, ঠিক আছে? আপনারা পরিমাণ মতো বানিয়ে নিতে পারবেন, অসুবিধে কিছু নেই। 6টা ডিমের জন্য দুটো পেঁয়াজ, 1 ইঞ্চি করে আদা আর 10টা রসুন করলেই হয়ে যাবে। আচ্ছা, এটা এখন মিশিয়ে নিচ্ছি ভালো করে, ঠিক আছে? মিশিয়ে নিচ্ছি একটু, এটা থেকে বেশ তেল বেরিয়ে আসলে, ঠিক আছে? তারপর আমরা এটাতে অ্যাড করব নারকোলের দুধ। দেখুন বেশ ফুটছে, গা থেকে তেলও ছেড়েছে, ঠিক আছে? দেখুন এবার এটাতে আমি একটু নুন অ্যাড করে নিচ্ছি। আগে নুনের কথাটা বলতে ভুলে গেছিলাম, নুনটা আপনারা দেবেন স্বাদ অনুযায়ী। এবার আমি নারকোল দুধটা অ্যাড করছি। নারকোল দুধটা আমি, নারকোল কোকোনাট মিল্ক আমি বাজার থেকে কিনে এনেছি। এবার 1 কাপ গরম জলে 2 চামচ ওই কোকোনাট গুঁড়ো দিয়ে আমি মিল্কটা বানিয়ে নিয়েছি, নিয়ে এটাতে আমি অ্যাড করে দিলাম। যদি একটু থিক বানাতে চান তাহলে 3 চামচ দিয়ে দেবেন গ্রেভিটা, একটু যদি বেশ গাঢ় মোটা করতে চান। আর যদি একটু পাতলা করতে চান তাহলে 2 চামচ ঠিক আছে। একটা কাপ গরম জলে, এটা গরম জলে অতি অবশ্যই করবেন, গরম জলে না করলে কিন্তু নারকোলটা গুঁড়োটা জমে যাবে। তো আমার মোটামুটি গ্রেভি রেডি হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ম্যারিনেট করা ডিমগুলো অ্যাড করে দিচ্ছি এই গ্রেভির মধ্যে। মোটামুটি আমাদের ডিম মালাইকারি প্রায় শেষের দিকে চলে এসছে। এবার এটাকে ভালো করে ফোটাবো, একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে মিনিট 4-5 ফোটাবো। তো ঢাকাটা ফুটিয়ে নিয়েছি, এবার খুলে নিলাম, দেখুন বেশ ফুটছে। এবার এতে অ্যাড করব হচ্ছে গিয়ে হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর অ্যাড করব 2 চামচ হচ্ছে ফ্রেশ ক্রিম। ক্রিমটা দিলে কী হয়, বেশ কালারটা সুন্দর হয় মালাইকারি, আর টেস্টটাও খুব ভালো হয়, ঠিক আছে? আমি অ্যাড করছি হচ্ছে ক্রিম, 2 চামচ মতো ক্রিম অ্যাড করব।
দেখুন কালারটা খুব সুন্দর এসছে, একটা খুব সুন্দর কালার এসছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন। আমাদের মালাইকারি মোটামুটি রেডি হয়ে গেছে। গরম রুটি, পরোটা, নান, ভাতের সঙ্গেও ভালো লাগবে খেতে। তো আর আমাদের কিছু করার নেই, এবার এটা একটু ভালো করে ফুটে যাক, তারপর আমি গ্যাসটা অফ করে এখানেই রেখে দেবো। দেখুন খুব সুন্দর একটা কালার এসছে, এগুলো বেশ মিশে গেছে। মোটামুটি আমার ডিম মালাইকারি রেডি।